আমি ইতিপূর্বে বেশ কিছু টপিক আপনাদের সামনে ছয়টি পর্ব উপস্থাপন করেছি যার মধ্যে অফিসিয়াল কথাবার্তা রয়েছে ছুটি জরুরি ছুটির জন্য কথাবার্তা কথোপকথন টেলিফোনিক কথোপকথন এবং পারিবারিক কুশলাদি জিজ্ঞাসা একজন বন্ধুর সাথে বা একজন পরিচিত পরিচিত সাথে দেখা হলে কিভাবে ইন্ট্রোডিউস করবে কথাবার্তা বলবে এইসব বিষয়ের উপর আমি আলাদা আলাদা সেন্টেন্স আপনাদের সামনে গত ছয় পর্বে আরবি ইংলিশ এবং অনুবাদ সহ উপস্থাপন করেছি আশা করি আপনারা সেসব পর্ব দেখেছেন এবং বেশ কিছু বাক্য শিখেছেন আজ ইনশাআল্লাহ আমি যারা বিদেশে থাকেন তারা ভ্যাকেশনে যেতে চান ছুটিতে যেতে চান এক মাসের জন্য দুই মাসের জন্য তখন বসের কাছে যেতে হয় অনুরোধ করতে হয় তখন আপনি কিভাবে এই অনুরোধটা করবেন এই বিষয়ের উপর কিছু সেন্টেন্স আমি জমা করেছি তার মধ্যে দেখুন প্রথম সেন্টেন্স হল লাউ আব্বিম लाउ समक्ता जेटा बोली ना अबी जरा लोकल आरबीरा अबी लेकिन इटा ओरिजिनल आरबीलाउ समता अब अकल्लीम लाउ समता अब्बी अकल्लीम वैया তো আববি আববি উচ্চারণ হবে না আববি আহুহাল ইজাজা আমি ছুটিতে যেতে চাই আববি আহুহাল ইজাজা আমি ছুটিতে যেতে চাই তারপর উনি আপনাকে প্রশ্ন করলো কামিয় কত দিনের ছুটি এই কথাটা আপনাকে জিজ্ঞেস করলো কামিয় আপনি বলবেন শাহারুন শাহারুন অর্থ হল মাস যেমন কোরআনের মধ্যে আছে শাহরুর রাজান যে মাসে কোরআন হয়েছে এখানে দেখুন শাহরুব এক মাস আর যদি এক বছর চান তাহলে সানাত এক বছর যদি একদিন ছুটি চান তাহলে দিন আর এক সপ্তাহ হলে উসবুন ওয়াহিদ সপ্তাহ সপ্তাহ যেন আমি সবগুলাই দিয়েছি যাতে আপনারা যত সংখ্যা ছুটি দরকার সেটা আপনি এখান থেকে ইউজ করতে পারেন ওয়াহিদ শাহরুন মাস সানাতুন বছর ইয়োমুন দিন উসবুন সপ্তাহ এরপর উনি আপনার বস আপনাকে জিজ্ঞেস করলো তুমি কখন যেতে চাও তা জিজ্ঞেস করবে মাতা বা মাতা মাতা তো কখন এটা আমি আগেও আপনাদেরকে বেশ কয়েকবার এসেছে মাতা মাতা বা কখন যেতে চাও তো আপনি বললেন যে আমি আগামী সপ্তাহে যেতে চাই বলবেন জাই বলবেন যাই আমি আগামী সপ্তাহে যেতে চাই তারপর উনি আপনাকে জিজ্ঞেস করবেন যে শেষবার তুমি কখন ছুটিতে গিয়েছিলে মাতা সাফরত اخر মাররা মাতা সফরতা اخر মাররা শেষবার তুমি কখন ছুটিতে গিয়েছিলে তো আপনি বলেন যে গত বছর হাসসানাতুল माजीয়াহ আসসানাতুল माजीয়াহ যদি গত মাস হয় তখন বলবেন আশহারুল माजीয়াহ গত মাস আর যদি বলেন কত সপ্তাহ তখন উসবুল माजीয়াহ माजीয়াত তো গত এবার আসুন আমরা দ্বিতীয় আরেকটি টপিকসের উপর বেশ কিছু সেন্টেন্স জমা করেছি সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব টপিকস কি হলো আপনি ধরুন কোনো একটা অনুষ্ঠানে গিয়ে অংশ গ্রহণ করেছেন অনুষ্ঠান দেখাকালীন আপনার কি অনুষ্ঠান ভালো লাগছে কি লাগছে না আপনার নাকি বোরিং হচ্ছে এসব বিষয়ের উপর আলাপ আলোচনা আপনার নাকি বিরক্ত হচ্ছেন আপনি কি এনজয় করছেন যেমন দেখুন প্রথমে বলা হচ্ছে যে আম আম মিটমাল্লিন আপনি কি বিরক্ত আপনি ধরেন বিরক্ত না আপনি অনেক অনুষ্ঠানটা উপভোগ করছেন তখন আপনি বলবেন লা আনা মিস্তানিস লা আনা মিস্তানিস না আমি খুব উপভোগ করছি বা এনজয় করছি অথবা এই প্রশ্নটা আপনাকে এভাবে করতে পারে যে তুমি কি বিরক্ত হয়ে গেছ ইস্তেমাল না আমি অনেক বেশি উপভোগ করছি বা অনেক বেশি এনজয় করছি আর যদি বিরক্ত হয়ে যান তখন বলবেন আনা আমি ক্লান্ত বা বিরক্ত এরপর আপনি বললেন যে আমি চলে যাব এখন আমি এখন চলে যেতে চাই আব্বি আরোহ আমি চলে যেতে চাই তো প্রশ্ন করলো আপনাকে কোথায় যাবে তা আপনি বলবেন যে আমি নামাজ পড়তে যাব যে বারো বা সল্লি বারো বা সল্লি অথবা আমি ঘরে যাব বারো আমি ঘরে যাব বাড়িতে যাব তখন সে আপনাকে অনুরোধ করলো যে অপেক্ষা করো আমি তোমার সাথে যাব আমি তোমার সাথে যাব একটু ইন্তজার করো বা অপেক্ষা করো তো আপনি বললেন যে আমার একটু তারা আছে আমি এখন যেতে চাই আনা মুস্তা আমি বই থেকে বেশ কিছু ওয়ার্ড শিখি গত পর্বে আমরা হা মা মান এসব শব্দ দিয়ে কি বোঝানো হয় তা শিখেছিলাম আদারসুল আউয়ালে প্রথম অধ্যায়ে আজকে আমি দ্বিতীয় অধ্যায় আপনাদের সামনে উপস্থাপন করছি মনে রাখবেন যা আলিকা কোন দূরবর্তী জিনিসকে ইশারা করার জন্য বলা হয় যেমন মা জালিকা। আলিকা ওহা কি তারা আর এখানে দুটা ছবি দেখুন একটা কাছে মসজিদ মসজিদের ছবি আর একটা দূরে ওটা হলো ঘর তো বলা হচ্ছে যে হাজা মসজিদুন এহা একটি ঘর ওয়াজা বাইতুন ওটা একটি না হাজা মসজিদুন এটা একটি মসজিদ ওয়াজালিকা বাইতুন ওটা একটি ঘর ঠিক তেমনি ভাবে এখানে ঘোড়া গাছের ছবি দেওয়া হয়েছে সেজন্য বলা হয়েছে হাজা হেসানুন ইহা একটি ঘোড়া উম হেমারুন ওটা গাদা এরপরে একটা বিড়ালের ছবি বলা হচ্ছে আজ কালবুন ওটা কি একটি কুকুর লাখা কেত্তুন না ওটা বিড়াল এরপর একটা বিছানা দেখুন বলা হচ্ছে মা আজ ওটা কি জা আলিকা ওটা বিছানা এরপরে দেখুন মান আমি গত পর্বে বলেছিলাম মান কোনো ব্যক্তির বেলায় ইউজ করা হয় আর মা কোনো বস্তুর বেলায় এখানে মান হাজা এহাকি বা উনিকে হাজা মোদার রেসুন উনি একজন শিক্ষক আর দূরে ইমাম নামাজ পড়াচ্ছে একটা ছবি বলা হচ্ছে ওয়ামান জা আলিকা উনিকে ওয়াজালিকা ইমামুন উনি একজন ইমাম একটা পাথর দূরে ছবি দেওয়া হয়েছে বলা হচ্ছে মা জালিকা ওটা কি উত্তর হলো জালিকা হাজারুন ওটা একটি পাথর হাজা এগুলি চিনি ওয়াজালিকা লাবানুন আর ওগুলা দুধ কাছে হলে হাজা দূরে হলে জালিকা দর্শ সালে তৃতীয় অধ্যায়ে বাইতুন ঘর আলবাইতু ঘরটি কিতাবুন কিতাব বা বই আল কিতাবু নির্দিষ্ট করে আল যখন হবে তখন নির্দিষ্ট হয়ে যাবে বইটি কলমুন কলম আল কলমু কলমটি জামালুন হল ওট আল জামালু ওটটি। যেমন একটা কলম ভেঙে গেছে এটার ছবি মকসুর ভঙ্গ ভাঙ্গা আল কলমু কলমটি মকসুরুন কলমটি ভাঙ্গা আল বাবু মফতুহুন দরজাটি খোলা আল ওয়ালাদু জালিসুন বালকটি বসা আল মুদারিসু ওয়াকিফুন আর শিক্ষক দাঁড়ানো আল কিতাবু জাদীদুন ওয়াল কলামু কাদীমুন এখানে বেশ কিছু সেন্টেন্স জমা করেছে জাদীদুন তো নতুন আল কিতাবু জাদীদুন বইটি হলো বইটি নতুন ওয়াল কলামু কাদীমুন কলমটি পুরাতন আল হিমারু সগীরুন গাধাটি ছোট ওয়াল হেসানু কবির উঠটি বড় আল কুরসিউ মকসুর চেয়ারটি ভাঙ্গা আল মিন্দিল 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 হলো রুমাল রুমাল আল মিন্দিল ওয়া শেখুন রুমাল হল অপরিষ্কার বা ময়লা আল মা উ বারিদুন পানি ঠান্ডা আল কমরু জমিলুন চাঁদটি সুন্দর আল বাইতু ক্বারিbun ওয়াল মাসজিদু বা'ঈদুন ঘরটি কাছে আর মসজিদটি দূরে আল হাজারু সাকীলুন পাথরটি শক্ত বা মোটা ওয়াল ওয়ারাকু খাফীফুন পাতাটি পাতলা খাফীফাতাহু মানে পাতলা আল লাবানু হারুন দুধ গুলা গরম ওয়াল কামীসু নাযীফুন জামাটি পরিষ্কার এখানে বেশ কিছু ওয়ার্ড এসেছে নতুন নতুন সেগুলো আপনারা বারবার শুনলে শিখতে পারবেন যেমন নতুন পুরাতন বড় ছোট কবির বড় মকসুর হল ময়লা বার ইদ ঠান্ডা জমিল উন সুন্দর করিব নিকটেঈদ উ দূরে শুন মোটা খফিফুন পাতলা হার উন গরম নজিফুন পরিষ্কার আশা করি সমস্ত ওয়ার্ড আপনারা শিখবেন বারবার শুনতে থাকবেন আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে শিখে কাজে লাগানোর তৌফিক দান করুক আসসালাম আলাইকুম রাহমতুল্লাহ